নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো আলু দিয়ে হাঁসের ডিমের কালিয়া। এই শীতে এইভাবে যদি আপনারা বাড়িতে একবার হাঁসের ডিম রান্না করেন তাহলে দেখবেন বাড়ির সবাই মাছ মাংস খেতে চাইবে না, এই হাঁসের ডিমের আলু দিয়ে কালিয়াটাই খেতে চাইবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি হাঁসের ডিম আর আলুটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর গ্যাসে আবারও একটা কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম খুবই অল্প লবণ, দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে ছাড়িয়ে রাখা ডিমগুলো দেব। প্রথমে তিনটে ডিম দিয়ে একটু নেড়ে নিলাম, তারপর বাকি ডিমগুলোকে দিয়ে দেব। সব ডিমগুলো দিয়ে এর মধ্যে আমি আরও একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে সুন্দর করে ডিমগুলোকে ভেজে নেব। তবে ডিম খুব কড়া করে ভাজবেন না, ডিম খুব কড়া করে ভাজলে খোসাগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। যে ডিমগুলো বেশি ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি আগে তুলে নেব। একটা একটা করে যেটা দেখবো আগে ভাজা হয়ে গেছে ভালো করে সেগুলোকে আগে নেব। প্রথমে যে তিনটে ডিম দিয়েছিলাম সেই তিনটে ডিম আগে ভাজা হয়ে গেছে, তিনটে ডিম আগেই তুলে নিলাম। তারপর বাকি ডিমগুলোকে তুলে নেব। সব ডিমগুলোকে ভেজে আমি তুলে নিলাম। তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়েছি। এই রান্নায় একটু পেঁয়াজ বেশি করে দেবে তাহলে ভালো লাগবে। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে দেখুন আমি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এই সময় লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নেব আর খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটাকে গলিয়ে নেব। এই সময় দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোগুলোকে আমি পুরো গলিয়ে দিচ্ছি। এইভাবে পেঁয়াজ টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেবেন।
বেশ কিছুক্ষণ নেড়ে আমি পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দেব, তাই সেই বুঝে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। অল্প একটু জল দিলাম, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে নেড়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। অল্প জল দিয়েছিলাম, মশলায় জলটা টেনে নিয়েছে, তাই আমি আরও একটু জল দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ মশলা দিয়ে তেল না বেরোয় ততক্ষণ নেড়ে আমি কষিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা আলু দিলাম, দিয়ে আরও একটু লবণ দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে করবেন না, তাহলে পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে একটু নেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিলাম। তারপর আমি ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে দেব। দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আলুগুলো দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লবণ ঝাল আমি চেখে দেখে নিলাম, সবই ঠিক আছে। সবশেষে আমি ধনে পাতা কুচি একটু দিয়ে সানরাইজের শাহি গরম মশলা দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু ভাজা মশলা দেব, আপনাদের ঘরে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এই গরম মশলাটা দিলেই ভালো লাগবে। শেষে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে দিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এই রান্নাটা খেতেও দারুণ হয়। এই শীতে আপনারা অবশ্যই বাড়িতে একবার আলু দিয়ে হাঁসের ডিমের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।